হারুনুর রশিদ আহলে বাইক ছিল আল্লাহ রসুল সাল্লাহ আসলাম ফ্যামিলির লোক হাসাইনি হাসানি হবে অথবা হোসাইনি হবে মুসলমান রাজত্বের ভিতরে ওনার রাজত্ব বিশাল ছিল সূর্য ডুবতে ডুবতে আবার উঠে যেত ক্যাপিটাল ছিল ওনার বাগদাদে রাজধানী উনি একবার ভাবলেন যে একটা দিন আমার মন মনমত কাটাইতে চাই একটা দিন মনমত দাসী ছিল ওনার বড় প্রিয় উনার বড় প্রিয় ছিল আর দাসীর প্রথা নাই বিদায় আমরা এটা বুঝি না যারা জানে যেই দেশে আসে ওরা বোঝে এখনো আফ্রিকার অঞ্চলে আছে আছে দাসীর প্রথা এখনো হয়তো ডাইরেক্ট নাই এই দুই দেশে ডাইরেক্ট আছে আর দাস দাসীর প্রথা ইনডাইরেক্টলি সব জায়গায় আছে ইনডাইরেক্টলি সব জায়গায় আছে কিন্তু না আঙ্গুল দিয়া দেখানো যায় কিন্তু আঙ্গুল দিয়া হুম আমাদের সমাজের প্রত্যেক মানুষই কিন্তু অধীনস্থকে দাস দাসীর মতোই মনে করে যে আমি যেরম নাকে ধরা কানে ধরা গুরাম এরকমই করবে ঠিক না হুম আমি যা বলবো তাই হবে হুম দাসী তো এটাই মালিক যা বলবে তাই হবে উনি খুব ভালোবাসতেন তো ভাবলেন যে একটা দিন মন মতো কাটাইতে চাই অবকাশ কাটাবো উনি আনারের একটা বাগান নির্ধারণ করছেন কি আনার বুঝে বেদানা কত বড় মিথ্যা কথা ঠিক না নাম দিছে বেদানা বেদানা কোন দানা নাই আনারের বাগান উনি নির্বাচিত করা সবাইকে ঘোষণা দিয়া দিছেন যে বাগানের ভিতরে যা ঘটবে কেউ কাছে আসবে না উনি বাগানে দুইকে একটা আনার নিছেন দুই ভাগ করছেন তৃত দাসীর হাতে একটা দিছেন নিজের হাতে একটা রাখছেন আর দুইজন আমনার সামনা বসছেন সামনা সামনে বৈশা বলছে তুমি একটা ডানা আমার মুখে মারবা আমি ক্যাচ করব আমি মারব তুমি ক্যাচ করবে চলতে ছিল পর্ব একটা রশিদ মারছে আর ওই মহিলা ক্যাচ করতে যায় সিস্টেম কিন্তু আপনি যখন মুখ দিয়ে ক্যাচ করবেন তখন বাহিরের বাতাস কিন্তু ভিতরে যায় হম ঠিক না ওই বাতাসটা এত জোরেই ছিল যে পুরা জায়া দানাটা শ্বাসনালিতে ঢুকে গেছে বা শুরু হয়ে গেছে চিৎকার কিছুক্ষণ পরে দাসকিরিত দাসী মারা গেছে চিৎকার দিতে দিতে বাহির হইতেছিল এত বড় রাজত্ব তো দিলেন কিন্তু একটা দিন ইচ্ছামতো কাটাইতে দিলেন না একটা মতো ইচ্ছামত ইচ্ছা স্বাধীনতা তো দিলেন রাজত্ব দিলেন কিন্তু মন মতো দিলেন শুধু আজকে যদিও ইচ্ছা স্বাধীনতা শুধু ইচ্ছা কি করি কিন্তু ইনশাআল্লাহ জান্নাতে গেলে হান্ড্রেড পারসেন্ট ইচ্ছা স্বাধীনতা দিবে আর ওই ইচ্ছা স্বাধীনতা মনের অধীন হবে বলছে জন্যই কোরআন তোমার মন যা চাবে তোমার মন চাবে আবার এটো বইলা দিছেন চাওয়া পাওয়ার মাঝে কোনো দূরত্ব থাকবে না কি থাকবে না দূরত্ব থাকবে না যে চাইলাম এক ঘন্টা পরে পাইলাম

ও কামা কল আলহি সালাম সম্মানিত উপস্থিতি কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব সাথে সাথে দোয়ার দরখাস্ত আল্লাহ আমাদেরকে বুজার এবং আমল করার তৌফিক নান আসলে সত্য তো এটাই আল্লাহ মানুষকে বুঝাইতেছেন এটা বিরাট বড় এসান মানুষ যত বড় হয় তার বড়ত্বের ছাপ তত বড় হয় বা বড়ত্বের প্রভাব তত বড় হয় আল্লাহর মতো সত্তা আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন এটা বিরাট বড় পাওনা বড় কোনো পাওনা নেই আল্লাহ যে কত বড় সত্তা এটা প্রমাণ আল্লাহ দিছেন অক্ষরে অক্ষরে শুধু নাই সৃষ্টি দ্বারাও দিচ্ছেন এই জন্য আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন যে কিছুদিন আগেই রাত্র বড় ছিল এখন আবার ছোট হইতে শুরু করছে দিন ছোট ছিল আবার বড় হইতে শুরু করছে এই যে এক প্রযুক্তি এই যে এক টেকনোলজি ভাবলে হয়ে যাওয়া উচিত যেটা কিভাবে সম্ভব কোনো মেশিন নাই টেসিন নাই প্রযুক্তি নাই কিচ্ছু নাই একদিকে কমতেছে আর দিকে বাড়তেছে যদিও বিজ্ঞান যুক্তি তর্ক দেয় কি বলেন সত্য তো এটাই আজ পর্যন্ত তো কোনো ডাক্তার লেখা দেয় যে বয়স শেষ মরা গেছে কোনো না কোনো কারণ অবশ্যই দর্শাইছে ঠিক না যে করছে করছে এই করছে সেই করছে ঠিক না কিন্তু আল্লাহরও তো একটা যুক্তি ছিল যে আমরা কারণ দিয়েই উঠাবো কারণ দিয়েই হম কিন্তু মানুষ তো এটা লেখে না মানুষ লেখতে লেখতে এতটুকু লেখে যে অকাল মৃত্যু অকাল মনে হয় মৃত্যুর সময়টা ছিল না ভুলে মনে হয় এখানে বাড়ি খেয়ে গেছে ঠিক না ভুলে চলে আসছে ঠিক না আমরা রাস্তা ভুলি না মানুষ তো এটাও লেখে যদি চিন্তা করা হয় আল্লাহ যে আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন এটা আল্লাহর বিরাট বড় একটা দান তাহলে আল্লাহর মতো সত্তার মানুষকে ইচ্ছা স্বাধীনতা দেওয়া কথা ছিল না আল্লাহ কেন ইচ্ছা স্বাধীনতা দিবে আল্লাহ কারো মুখাপেক্ষী নাকি না আল্লাহর কারো খায় পরে না সবাই তো আল্লাহর আছে আল্লাহ কেন ইচ্ছার স্বাধীনতা দিবে ইচ্ছার স্বাধীনতা এই জন্যই দিছেন না আমরা আসলে সত্য এটাই পরীক্ষার হলে আমরা আসি এখন ফলাফল তো কবরে প্রকাশ পাবে কেয়ামতের মাঠ হলো ফলাফল প্রকাশ পাওয়ার জায়গা পরীক্ষার হল কিন্তু এটাই দুনিয়াটাই পরীক্ষার হল ফলাফল তো কবরে প্রকাশ পাবে কান নিচে জান্নাতের বিছানা লাগবে কান নিচে দুজগের বিছানা লাগবে ফলাফল কে ঘুমাবে আর কে কেয়ামত পর্যন্ত অস্থিরতার ভিতরে কাটাবে তো ফলাফল একদল ঘুমায় যাবে নাম কানেও মতিল আরুস নতুন দুলার মতো ঘুমায় যাবে হাজারো লক্ষ বছর কেটে যাবে ওর কাছে মনে হবে মাত্র শুইলাম আর উঠলাম এতটুকুই মনে হবে আদি সেটাই বোঝায় ওর কাছে মনে হবে এই সুলাম এই উঠলাম এই শুইলাম এই চলাম এই নামলাম কিছু মানুষ আছে বাসে উঠলেই ঘুমায় কিন্তু বলতে পারে না কয় ঘন্টা ওকে যখন এসে সজাগ করে তো এটি বা বেহারে মাত্র না উঠলাম হম চিটা নেমে গেলাম সিলেট নেমে গেলাম সত্য এটাই আর আরেকজনে অস্থিরতার ভিতরে কাটাবে ওর রাতও কাটবে না দিনও কাটবে না দুযোগের বিছনা যার বিছাবে ওর রাত দিন কাটবে না একদিন হাজারো দিনের মতো মনে হবে তো যেটা বুঝেইতে ছিলাম আল্লাহর ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কথা ছিল না আল্লাহর দিকে যদি পর্যালোচনা করা হয় আল্লাহর সিফাত সবকিছু যদি দেখা হয় তাহলে বোঝা আসে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কথা ছিল কিন্তু ইচ্ছা স্বাধীনতা এই জন্যই দিছেন পরীক্ষার হল তো এই জন্য ইচ্ছা স্বাধীনতা দিছেন পরীক্ষা করার জন্য যে ইচ্ছাটা কি করে দেখি এটাই দেখার বিষয় যে ইচ্ছাটা করে কি কোন কাজে ইচ্ছাটা লাগায় এটাই দেখার বিষয় আর কিছু না শুধু এতটুকুই দেখবেন যে ইচ্ছার স্বাধীনতাটা কোন কাজে লাগায় ভালো মতে দরকার না আগেও বলছি এখনো বলতেছি আমরা সময়ের জন্য অপেক্ষা করি সময় আমাদের জন্য অপেক্ষা না জীবন মানুষের বটে বইলেও বেড়ায় আমার জীবন কিন্তু আমাদের কারো কন্ট্রোলে না কারো নিয়ন্ত্রণে না আমার জীবন আমার নিয়ন্ত্রণে না এটা যিনি দিচ্ছেন ওনারই নিয়ন্ত্রণে বাল মতে বুঝা দরকার তাইলে হয়তো কিছু কাজে লাগাইতে পারবো আর নইলে সত্য তো এটাই আশ্চেসের পরিণতি এতটুকু হবে যে হাদিসে আসে পুরা হাত খায়া ফেলবে কামড়াইতে কামড়াইতে পুরা হাত খায়া ফেলবে কিন্তু ওনার খবরও হবে না যে পুরো হাত চাবায় আফসোসের পরিণতি এতটুকু হবে কিন্তু এখন যদি আফসোস করা যায় তাহলে এটারও একটা বিগ প্রফিট আছে বহু বড় একটা লাভ আছে যেটা হাদিসে আসে এখনকার আফসোস যদি আফসোস আফসোস হয় অনুসূচনা অনুসূচনা হয় লজ্জিত হওয়াটা আসলেই লজ্জিত হওয়া হয় এলে এখন বড় মূল্যায়ন হবে একটু আল্লাহর ওয়াদাস বড় মূল্যায়ন হবে কেননা আল্লাহ এটা বোঝে হ্যাঁ আমাদের ভিতরে অনুভূতি শক্তি কম থাকতে পারে আর আসে এটাই সত্য মানুষের মাঝে অনুভূতি শক্তি খুব কম মূল্যায়ন শক্তি খুব কম মানুষের মানুষ মানুষকে মূল্যায়ন করতে জানে না নিজেরটা ওই বাংলায় প্রবাদ বাক্য আছে না কয় নিজেরটা ষোলো আনা বোঝে অন্যেরটা এক এক আনাও বোঝে কিন্তু আল্লাহ মানুষকে খুব মূল্যায়ন করেন আল্লাহ জানেন আর বিবেক দিয়ে চিন্তা করলো এটি সত্য আল্লাহ মর্যাদা অনুযায়ী সত্তার এটাকে কি বলে আল্লাহ সত্তার মর্যাদা অনুযায়ী স্থান অনুযায়ী জাগা অনুযায়ী উচ্চতা অনুযায়ী আল্লাহর বন্দেকি করা সম্ভব না সম্ভব না যদি হইতো তাহলে আল্লাহর রস আসসালাম এই কথা বলতেন না মা আবাদ না কাহাক্কা এ বাদ আপনার সান অনুযায়ী দাসত্ব হয় নাই অথচ ওনার সবকিছু আল্লাহর কাছে করার পরে গ্রহণযোগ্যতা পান নাই আগে পাইছে পরে করছেন ওনায় বুঝাইতে পারি না আল্লাহর রসুলের সবকিছু আল্লাহর কাছে আগেই গ্রহণযোগ্য করছেন পরে করার আগেই গ্রহণযোগ্যতা ঘোষণা দিয়া দিছেন বন্ধু আপনার সব কিছু গ্রহণযোগ্য আমাদেরকে কেন বলবেন লাকদ তোমাদের জন্য আদর্শ বোঝা গেল সবকিছু আগে গ্রহণযোগ্যতা পাওয়া গেছে করার আগেই গ্রহণযোগ্যতা ডিগলার হয়ে গেছে তারপর উনি বলতেছে যে আপনার শান অনুযায়ী হয় নাই আমরা থেকে করব বিদায় আল্লাহর দেখার বিষয় হল আল্লাহর দেখার বিষয় হল যে ইচ্ছার স্বাধীনতাটা কি করে এটাই দেখার বিষয় ইচ্ছার স্বাধীনতাটা কি করে আবার আরেকটা বিষয় আসলে মেরে দোস্ত আমাদের কাছে তো ভাবার সুযোগ নাই আমরা চিন্তা খুব কম করি যেটা করণীয় ছিল ওটা করি না যেটা করণীয় ছিল না ওটা সারাদিন করি আপনি দুপুরে কি খাবেন এটা আপনার ভাবার যতটুক বিষয় না আল্লাহর দায়িত্ব এটা আপনার চেয়েও অনেক গুণ বেশি আল্লাহ জন্ম লগ্নে বেড়া দিছেন ও আল্লা অস্তিত্ব আমি পালনের দায়িত্ব আমার এটা আল্লাহর দায়িত্ব আর সত্য এটাই কিন্তু আল্লাহ কিন্তু সময় মতো সবকিছু গুছায় দেয় না দেয় না হম দেয় না অনেকে স্বীকার করে না বেশিরভাগ মানুষ স্বীকার করে আমি গুছায়া নেই বেশিরভাগ আল্লাহ গুছায়া দেয় নাইলে আপনি মনের মতো মাছটা নয়া বাজার পাইলেন কি করে এটা তো নয়া বাজার না এসে অন্য বাজারও যেতে পারতো ঠিক না কি কি ঠিক না আপনার পছন্দের জিনিসটা বাজারে পাইলেন করতে কে গুছায় দিছে এটার অস্তিত্ব কে দিছে কিন্তু এটা তো কেউ ভাবতে চায় না এই জন্যই কোরআনে আল্লাহ বলছেন আমার শুকুর গুজার বান্দা খুব কম এই কথা খুব কম মানুষ ভাবে যে আমি গুছাই নেই না আল্লাহ গুছায়া আমার পছন্দেরটা হাতের কাছে আমাকে আইনা দেয় আমার পছন্দেরটা হাতের কাছে আর এটা সত্য আল্লাহ পছন্দেরটা হাতের কাছে আইনা দেয় যদি পিছনে তাকাবেন তাহলে এটি সত্য আল্লাহ যদি অস্তিত্ব না দিতেন তাহলে আপনি পাইতেন কোথেকে হম মেইন অস্তিত্ব দাতাকে তো যেটা বুঝাইতেছিলাম দেখার বিষয় হলো যে ইচ্ছা স্বাধীনতাটা আমি কোন কাজে লাগাই এটি দেখার বিষয় এটি আল্লাহ দেখতে চান আর কিচ্ছু না আল্লাহর মতো সত্তা আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা না দিছেন পারতেন যদি না দিতেন ইচ্ছা স্বাধীনতা করার কিচ্ছু করার ছিল না আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন দেখার জন্য যে কি কাজে ব্যবহার করি আবার ক্ষেত্রগুলো আল্লাহ নিজেই নির্ধারণ করছেন ক্ষেত্রগুলাকে নির্ধারণ কে করছে ক্ষেত্রগুলো আল্লাহ চিহ্নিত করছেন নির্ধারিত করছেন চিহ্নিত করছেন যে ক্ষেত্রগুলা কি হবে চিহ্নিত করে দিছেন নির্ধারিত করা দিছেন যে তোমার ক্ষেত্রটা কি হবে কোন ক্ষেত্রে তুমি ইচ্ছা স্বাধীনতাটা লাগাবে বা কিসের অধীন তুমি তোমার ইচ্ছাকে করবে ইচ্ছা স্বাধীনতা কিন্তু কোন জিনিসের অধীন করবে এটার জন্য দুটা রাস্তা একটা হলো মনের অধীন করা ইচ্ছা স্বাধীনতাকে মনের অধীন করা মন যেমন চায় তেমন করলো একটা হইলো আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে ইচ্ছা স্বাধীনতাকে অধীন করা আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে আবারও বলতেছি ইচ্ছা স্বাধীনতাটাকে মনের অধীন করা মন যেমন বলে তেমন চলল আর আর আরেকটা হলো মনের অধীন করা না আল্লাহ যে নির্ধার নির্ধারিত ক্ষেত্র নির্ধারণ করছেন ক্ষেত্রের অধীন করা আর কিন্তু আল্লাহ নির্ধারণ করছেন আবার মূল্য সহকারে করছেন মূল্য ছাড়া না মূল্য না মূল্য সহকারে মূল্য মূল্য সহকারে সহকারে ক্ষেত্রগুলা নির্ধারণ করছে বোঝার বিষয় কিন্তু এই জন্য মেরে দোস্ত বুদ্ধিমান তো ব্যক্তি যেই সহজ কথাগুলা কঠিন না সহজ কথাগুলা বোঝে এগুলা নিয়ে ভাবে চিন্তা করে ক্ষেত্র অনুযায়ী ইচ্ছা স্বাধীনতাটাকে আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে ব্যবহার করে মনের না ইচ্ছা স্বাধীনতাকে মনের অধীন না করা চাই বরং আল্লাহ যে ক্ষেত্র দিছেন ক্ষেত্রগুলা মূল্যায়ন দ্বারা তারপরে ক্ষেত্র নির্ধারণ করছেন শুধু এখানেই শেষ না আবার এটোবেলা দিছেন ষাট সত্তর বৎসর তুমি ইচ্ছাকে মনে মনের অধীন করে চলতে পারো না এটা তোমার বড় একটা আক্ষেপ যেমন একটা কথা মনে উঠছে ঘটনা কাহিনী হারুনুর রশিদ আহলে বাইত ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফ্যামিলির লোক হাসাইনি হাসানি হবে অথবা হুসাইনি হবে মুসলমান রাজত্বের ভিতরে ওনার রাজত্ব বিশাল ছিল সূর্য ডুবতে ডুবতে আবার উঠে যেত ক্যাপিটাল ছিল ওনার বাগদাদে রাজধানী উনি একবার ভাবলেন যে একটা দিন আমার মন মতো কাটাইতে চাই একটা দিন মনমতনার এক কৃত দাসী ছিল ওনার বড় প্রিয় উনার বড় প্রিয় ছিল আর দাসীর প্রথা নাই বিদায় আমরা এটা বুঝি না যারা জানে যে দেশে আসে ওরা বোঝে এখনো আফ্রিকার অঞ্চলে আছে নর্থ আমেরিকায় আছে দাসীর দাস দাসীর প্রথা এখনো আছে হয়তো ডাইরেক্ট নাই এই দুই দেশে ডাইরেক্ট আছে আর দাস দাসীর প্রথা ইনডাইরেক্টলি সব জায়গায় আছে ইনডাইরেক্টলি সব জায়গায় আছে কিন্তু না নাই আঙ্গুল দিয়া দেখানো যায় কিন্তু আঙ্গুল দিয়া হুম আমাদের সমাজের প্রত্যেক মানুষই কিন্তু অধীনস্থকে দাস দাসীর মতই মনে করে যা আমি যেরম নাকে ধরা কানে ধরা গুরামও এরকমই করবে ঠিক না হুম আমি যা বলবো তাই হবে হুম